বন্ধুরা, Exam Helper Gopi channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব RRB JE এর রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে ইঞ্জিনিয়ারিং পদে তোমরা আবেদন করতে পারছো। ডিপ্লোমা ইত্যাদি কমপ্লিট করে থাকলে, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে থাকলে রেলওয়ের ভ্যাকেন্সিতে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি 7000-এর উপর রাখা রয়েছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে recruitment of various post junior engineer, তারপর ডিপোট ম্যাটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট এবং কেমিক্যাল তোমাদের রয়েছে, এবং metallurgical assistant, chemical supervisor research and metallurgical supervisor research, এসব ক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারছো 19/8/24 থেকে। এবং তোমাদের এখানে যেটা রয়েছে অনলাইনের মধ্যেই করতে পারবে, যেখানে ওপেনিং ডেট তোমাদের শুরু হবে 30/7 থেকে চলবে 29/8/24 পর্যন্ত। এবং এখানে তোমাদের নাম্বার অফ ভ্যাকেন্সিসের কথাও বলে দেওয়া রয়েছে এবং তোমাদের এখানে পেয়ের কথাও বলে দেওয়া রয়েছে। কেমিক্যাল সুপারভাইজার এবং জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তোমাদের কিন্তু এখানে গোরখপুর এবং তোমাদের দেখতে পাচ্ছ 7934টি ভ্যাকেন্সি রয়েছে, 8000-এর কাছাকাছি, 18 থেকে 36 এজ রাখা রয়েছে দুটি পদের জন্য। এবং এখানে তোমাদের কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে, অ্যাকশনার এ অফ ডিটেল ECN দ্বারা তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড রাখা রয়েছে। লেভেল 7 লেভেল 6 অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারি দেওয়া হবে, যেটা তোমাদের 1.5 লাখ টাকার কাছাকাছি চলে যাবে 44,900 টাকা থেকে, ঠিক আছে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে এজ রিল্যাক্সেশন তোমরা যেটা রয়েছে যে 5 বছর 3 বছরের ছাড় যেটা পেয়ে থাকো সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে SC ST OBCরা। এবং এখানে তোমাদের 1/1/25 পর্যন্ত এজ কাউন্ট করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের দেখতে পাচ্ছ, ডিটেল কোয়ালিফিকেশান তোমাদের এখানে দেখতে পাচ্ছ ভেরিয়াস পোস্ট অনুযায়ী তোমাদের অবশ্যই ডিপ্লোমা কমপ্লিট করতে হবে 3 বছরে। তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে, তারপর তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড দেওয়া রয়েছে এবং তোমাদের পার্সোনাল ডিসেবিলিটিস ইত্যাদি তোমাদের এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এগুলো তোমরা দেখে নিতে পারো। আর রিজার্ভেশন SC ST OBCর জন্য, EWS এর জন্য তো অবশ্যই থাকছে, সেগুলো তোমরা পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যানদের জন্যও থাকছে, এগুলো তো তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্লিকেশন ফি 500 টাকা রাখা রয়েছে এবং এটি রিফান্ডেবল অবশ্যই, যেটা তোমরা পরীক্ষা দেওয়ার পর কিন্তু ফ্রি পেয়ে যাবে, ফেরত পেয়ে যাবে। যেখানে তোমাদের মাইনরিটি ইকোনমিক্স এবং তোমাদের EBC, SC ST, ex serviceman, female ট্রান্সজেন্ডারের জন্য 250 টাকা রাখা রয়েছে। এক্সাম দেওয়ার পর তোমরা কিন্তু এটা রিফান্ড পেয়ে যাবে, সে ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের রিফান্ড হয়ে যাবে যখন তোমরা এক্সাম দেবে, ঠিক আছে। তবে নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম এবং IFSC কোডটা ঠিক করে দেবে যখন অ্যাপ্লাই করবে, আমি দেখিয়ে দেবো। এখানে candidates through the post, prime minister table ইত্যাদি ভ্যাকেন্সি তোমাদের রিসেন্টে দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। ডিপ্লোমা কমপ্লিট করে থাকলে ইঞ্জিনিয়ারিংয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। এখানে বিস্তারিত তথ্য যেটা রয়েছে আমি অবশ্যই বলবো। এখানে তোমরা কোন কোন জায়গার জন্য এখানে অ্যাপ্লাই করতে পারছো দেখতে পাচ্ছ। কলকাতার জন্য RRB Kolkata, মালদার জন্য RRB Malda. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে ইন্ডিভিজুয়ালি, তোমরা যে কোনো একটা ডিভিশনে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তোমাদের যেখানে সুবিধা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো ইত্যাদি। তোমাদের বিস্তারিত ডিটেলস এবং এডুকেশন কোয়ালিফিকেশান আমি পরের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। এই ভিডিওতে বিস্তারিত তথ্য আমি দিতে পারলাম না, এর জন্য আমি ক্ষমা চেয়ে নেবো। তো এবং আমি তোমাদের বিস্তারিত তথ্য এবং ডিটেলস তোমাদের কিন্তু আমি পরে ভিডিওতে এডুকেশন কোয়ালিফিকেশান নিয়ে আলোচনা করে তোমাদের সম্পূর্ণ তথ্য জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে সবার আগে। তো এখানে আমি কিন্তু বিস্তারিত তথ্য বলে দিয়েছি। এডুকেশন ডিটেলস নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করে দেবো। এজ লিমিট বলে দিয়েছি, ফর্ম অ্যাপ্লাই কত চার্জেস লাগছে, ভ্যাকেন্সি ইত্যাদি তোমাদের আমি বলে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন সরকারি চাকরি বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ বন্ধুরা।